আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো সেরা স্বাদের মুখরোচক ডাল রান্না। মুখে লেগে থাকার মতো দারুণ স্বাদের মসুরের ডালের এই রেসিপিটি আমি হাতে মেখে রান্না করব। ট্রাস্ট মি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে ডাল রান্না করলে সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য এইখানে আমি এক কাপ পরিমাণ মসুরের ডালকে দশ মিনিট আগে পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটি টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটি বড় রসুনের অর্ধেকটা থেতু করে, দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি আর চারটি কাঁচামরিচকে ফালি করে, আর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর আস্ত জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর একটি তেজপাতাকে আমি টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি এই সবগুলো উপকরণকে বেশ ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে মিশিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন, এই ডালটা খেতে এতটাই মজাদার হয়েছিল, আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। তাই আমি বলবো এই রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে খাবেন। আর এখন আমার এই ডালটা হাতে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি ডালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পানিটা দিয়ে দিলাম। দেখুন, এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। আর এই ডালটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কেননা ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ঘুটনির সাহায্যে এই ডালটাকে ঘুটে নিচ্ছি। এইভাবে ডাল রান্না করে খেলে ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আমার ডালটা ঘুটনি দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, আর এটা অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম আর ডালটাকে জাল করে নিচ্ছি। একটু সময় নিয়ে ডালটা যদি জাল করা হয় তাহলে এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। দেখুন, আমি কিছুটা সময় নিয়ে ডালটাকে জাল করে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে একটি ফোড়ন দিব, এই জন্য আমি চলে যাচ্ছি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি রসুনের অর্ধেকটা থেতু করে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণকে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। তবে আপনাদের যদি পাঁচফোড়নের স্মেলটা ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন।
এখন আমি সবগুলো উপকরণকে বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ফোড়নটা দেওয়ার কারণে আপনাদের ডালটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তবে আপনারা চাইলে শুধু রসুন দিয়েও এই ডালের ফোড়নটা দিতে পারেন। এখন কিন্তু ডাল রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। ধনিয়া পাতাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমি বলবো একবার হলেও রেসিপিটি ফলো করে তৈরি করে খাবেন, তাহলেই এর মূল স্বাদটা বুঝতে পারবেন। এখন কিন্তু রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম আর আমি ডালটাকে পরিবেশন করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ডাল রান্নার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।